বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের চোখ রাঙানি। সমুদ্র উত্তাল হতে পারে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি আবহাওয়া দপ্তরের। নিম্নচাপের জেরে ফের এক দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সতর্কতা। তবে নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, এই নিম্নচাপের প্রভাব কতদিন থাকবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করলো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধীরে ধীরে শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরে নিম্নচাপ। আগামী 24 ঘন্টায় ব্যাপক আবহাওয়ার বদল লক্ষ্য করা যাবে। আজ সোমবার থেকে একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একাধিক জেলা আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান এলাকা থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই আংশিক মেঘাচ্ছন্ন এবং রোদের মাঝে মাঝে খেলা চলছে। এবং এদিকে বাংলাদেশের রাজশাহী বিভাগ, ঢাকা, কুমিল্লা, খুলনা, চট্টগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতেই মেঘের আনাগোনা চলছে এবং আর মাত্র কিছুক্ষণের মধ্যেই ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলিতে। এছাড়াও পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলা, এদিকে মালদহ, দুই দিনাজপুর এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলা থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাগুলিতে মেঘের আনাগোনা আরও বাড়তে পারে। আগামীকাল মঙ্গলবার থেকে ফের দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। সকাল থেকেই ব্যাপক মেঘের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের আকাশে এবং এদিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এমনই পরিস্থিতি থাকবে বুধবার 20 তারিখ, অর্থাৎ 20 আগস্টও কিন্তু রীতিমতো পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতেই কিন্তু ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। আজ সোমবার থেকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা, আগামীকাল মঙ্গলবার এবং বুধবার, বৃহস্পতিবার কতদিন চলবে এই নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টি জানিয়ে দেবো। এই মুহূর্তে কলকাতা থেকে শুরু করে একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। কলকাতা এবং নদিয়া জেলা, এদিকে পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতেও বজ্র বিদ্যুৎ সহ আজ হালকা মাঝারি, কখনো বা ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দুই মেদিনীপুর, পাশাপাশি খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম জেলা, গোপীবল্লভপুর এবং চাকুলিয়া, বেলদা এসব অংশে আজ ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা। এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড়, হুগলি জেলা, হাওড়া, কোতুলপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া জেলা, হুড়া, বিষ্ণুপুর, দুর্গাপুর, রঘুনাথপুর এসব অংশ আজ বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ির দিকেও আজ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং এদিকে বোলপুর, কাটোয়া থেকে শুরু করে মুর্শিদাবাদের একাংশে আজ মাঝারি থেকে ভারী বৃষ্টির সাথে বজ্রপাত এবং দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও আজ উত্তরবঙ্গের জেলাগুলি, দুই দিনাজপুরেও আজ হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলিতে, বিশেষ করে কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা এবং এদিকে জলপাইগুড়ি এবং শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের একাধিক জেলা এবং বিভাগগুলিতেও আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা চট্টগ্রাম বিভাগ এবং মহেশখালী এবং টেকনাফের দিকে। এছাড়া খুলনা, বরিশাল, মেহেরপুর এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু আজ হালকা বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বাংলাদেশে। এছাড়া ঢাকা, কুমিল্লাতে এই অংশেও কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এবং জানিয়ে রাখি, আজ রাতের দিকে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। মধ্যরাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে, শিলিগুড়ি এবং এদিকে জলপাইগুড়ি এই জেলাগুলি এবং এদিকে কোচবিহার এবং আলিপুরদুয়ারে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রাত যত বাড়বে, অর্থাৎ মধ্যরাতে আজ একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হালকা সামান্য বৃষ্টি হতে পারে মধ্যরাতে। এবং মঙ্গলবার আগামীকাল সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আগামীকাল সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা কম। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা এইসব অংশে। এছাড়াও বাংলাদেশের বরিশাল, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া এবং লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর এসব অংশে আগামীকাল মঙ্গলবার সকালের দিক দিয়ে বৃষ্টি শুরু হতে পারে এবং বেলা যত গড়াবে ততই কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি ছেয়ে যাবে। অর্থাৎ সমস্ত জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি জেলার হাওড়া এবং এদিকে হুগলি জেলার আরামবাগ, এদিকে হাওড়ায়ও বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা দিকটাও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি, আবার কখনো বা ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দুই মেদিনীপুর, খড়গপুর, চাকুলিয়া এসব অংশ আগামীকাল মঙ্গলবার দুপুরের পর থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ হতে পারে। এবং এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিমের জেলাগুলি, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, ধানবাদ, এদিকে মিঝাম, সিউড়ি, কাটোয়া এবং নলহাটি, ডুমকা এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ আগামীকাল বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পাশাপাশি বাংলাদেশের রাজশাহী বিভাগ, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ফরিদগঞ্জ, সিংড়া, পাবনা, নগরপুর, শৈলকুপা, ঢাকা, কাপাসিয়া, ফরিদগঞ্জ, মতিহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, শ্যামনগর এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ, মেহেরপুর এই অংশ বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আগামীকাল মঙ্গলবার 19 তারিখে। এছাড়াও আগামীকাল মঙ্গলবার মধ্যরাতে কিন্তু ফের একবার বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, এই জেলাগুলিতে বিশেষ করে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে মধ্যরাত আগামীকালে। এবং এদিকে বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু মধ্যরাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে একাধিক অংশে, যেমন এই এলাকাগুলোতে বিশেষ করে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ। এছাড়া মেহেরপুর, রাজশাহী বিভাগেও কিছু বিক্ষিপ্তভাবে একাংশে বৃষ্টির সম্ভাবনা থাকবে। মধ্যরাত অর্থাৎ বুধবার ভোর রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে। কলকাতা এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকবে। ফ্রেজারগঞ্জ, নামখানা এবং দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, হলদিবাড়ি, গোসাবা, দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মাজিলপুর এসব এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও নদিয়া জেলা এবং পূর্ব বর্ধমান জেলাতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার ভোর রাতের দিকে। এবং দুপুরের পর থেকে, বুধবার দুপুরের পর থেকে একাধিক জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। খড়গপুর, দুই মেদিনীপুর, কোলাঘাট, হুগলি জেলা, আরামবাগ এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী, আবার কখনো বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ বুধবার দুপুরের পর থেকে বিশেষ করে উপকূলবর্তী কিছু এলাকাতে কিন্তু পশ্চিমবঙ্গের ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বৃষ্টি চলবে, তবে হালকা এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে, অর্থাৎ মেঘাচ্ছন্ন আবহাওয়া আকাশ থাকতে পারে দিনভর। এবং উত্তরবঙ্গের মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের দুই দিনাজপুরে হালকা সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার দুপুরের পর থেকে। এবং দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এসব অংশ বিক্ষিপ্তভাবে অতি হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে রাত বাড়তেই বুধবার মধ্যরাতে ফের একবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে, কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা, জলপাইগুড়ি এবং শিলিগুড়ি। বিশেষ করে এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দার্জিলিংয়ে এবং কালিম্পংয়ের দিকে হালকা সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে মধ্যরাতে। অর্থাৎ বুধবার মধ্যরাতে একবার দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। বুধবার মধ্যরাতে আবার বরিশাল, খুলনা, কুমিল্লা, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকা বাংলাদেশের এসব অংশ কিন্তু ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে বৃহস্পতিবারও কিন্তু ফের একবার ঝড় বৃষ্টির দাপট বাড়বে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা। সকালের দিক থেকে ফ্রেজারগঞ্জ, নামখানা, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকা, এদিকে হলদিবাড়ি, হলদিয়া এবং দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এদিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও দুপুরের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং অতি ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ বুধবার থেকে ফের একবার দুর্যোগ বাড়বে এবং বৃহস্পতিবারও সেই রেশ চলবে। কলকাতা, উত্তর 24 পরগনা জেলা এবং এদিকে দুই মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট, হুগলি, এদিকে বাঁকুড়া জেলা, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দুর্গাপুর, ধানবাদ, মিঝাম এসব অংশেও ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে।